আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারকার ভিডিও আপনার সাড়ে পাঁচ লিটার চার লিটার। যাদের ছোট লাগবে ছোট নিতে পারবেন, যারা বড় লাগবে বড়ই নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করেন প্লিজ, না টেনে পুরো ফুল ভিডিওটা দেখেন। আমি এই ভিডিওটার ভিতরে সব কিছু দেখিয়ে দেবো, এটা জিনিস কেমতে লাস্টিং করবো, কেমতে টেকসই হইব, গ্যারান্টি গ্যারান্টি ব্যাপার, কত ওয়াট কত কি এ টু জেড সব কিছু দেখিয়ে দেবো। আচ্ছা, প্রথমত এটা হলো আপনার সাড়ে পাঁচ লিটার, এটা দুই হাজার পঁচিশের মডেল, এটা hundred percent brand new model. তো এটা কিন্তু ত্রিপল হাড়ি, আর এটা কিন্তু দেখতেও কি খুব সুন্দর। দেখেন আপনার কয়েলটা, কয়েলটা কিন্তু বড় কয়েল এটা, আবার এটা হাড়িও বড়। আবার অনেকে আপনি কিন্তু এই যে আপনি ধরেন এই যে পানিটা, অনেকে পানি গড়ায় কিন্তু বাইরে পড়বো, পানি গড়ায় কিন্তু ভিতরে পড়বো না। আর এর গ্লাসটা কিন্তু খুব হেভি। আচ্ছা, আমি এটার ওয়াট সম্বন্ধে একটু বলি। এটার ওয়াট হইল আপনার, এটা ওয়াট হইল আপনার চোদ্দোশো ওয়াট আর কি, বিশ ভোল্ট, তারপর দুইশো চল্লিশ ভোল্ট, মানে তারপর যে আপনার উঠানামা করে ভোল্টেজ, তারপর আল্লাহর রহমতে কোনো সমস্যা হইব না আর কি। আর এর বানান কমানোর রেগুলার তো আছেই। এটা যদি চান অল্প অল্প তো চালাইতে পারবেন, মিডিয়ামও চালাইতে পারবেন, কিন্তু এটা অল্পইতে খুব হিট নেয় আর কি। কারণ আপনি মিডিয়াম মানে লোতে দিয়েও যদি চালান খুব তাড়াতাড়ি হিট নিয়ে যায়, আগুন যেরকম যেভাবে জ্বলে ঠিক সেইভাবেই এরা হিট নেয় আর কি। এটা খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি আপনার যেমন ভাত, মাছ, মাংস, তরকারি, এটা hundred percent multi function curry cooker. যারা ভালো মানের কারি কুকার খুঁজতেছেন, অনেকে তো অনেক কিছুই নিয়ে ভিডিও করে, নানান ধরনের নানান ব্র্যান্ড আছে, কিন্তু সব ব্র্যান্ডের জিনিস নিয়ে তার ভিডিও করা যায় না। তাই আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিসটা নিয়েই ভিডিও করতে। তুমি তার স্টাইল না, তুমি নিজ দিয়ে তৈরি দেখাইতেও পারো টান দিয়া, তুমি পুরো হ্যাং হয়ে থাকো। সবাই তার সব ব্র্যান্ড হলে ভিডিও করে না, কারণ মনে করেন আপনার ব্র্যান্ড তো অনেকই আছে, তাই যে যেটা পছন্দ করে। আমি মনে করি মিয়াকোটা বাংলাদেশের ভিতরে একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, কারণ মিয়াকোটা সবাই চেনে জানে, মিয়াকোর নাম একটা বাংলাদেশ প্রতি কোকারির জগতে আমি মনে করি যেটা বাংলাদেশের ভিতরে সেরা ব্র্যান্ডই মিয়াকো। আর যদি মিয়াকো নেন অবশ্যই আল্লাহর রহমতে মার্কেট যাচাই করার পরে, মার্কেটে যে আপনারা লাগলে ফোন দিয়া অনলাইনে অনলাইনে আপনাদের যেইভাবে মন চায় আপনারা যাচাই বাছাই করার পরে যদি আপনারা মন চায় হয়তো আমার থেকে নেবেন। আমি বর্তমান বাজার মূল্য আর কি, বর্তমান হয়তো অনেক সময় কিছু বাড়ে, অনেক সময় কিছু কমে, আমি এটা রাখতে পারবো পাঁচচল্লিশশো টাকা। আর যদি এটা নেন, এটা কিন্তু ডাবল হাড়ি, এটা ট্রিপল হাড়ি, এটা ডাবল হাড়ি, এটা যদি নেন রাখতে পারবো আপনার চার হাজার টাকা থেকে একশো টাকা কম আর কি, আটচল্লিশ, এই যে আটত্রিশশো, এই সরি আপনার উনচল্লিশশো টাকা আর কি, এইটা নেন আর কি। আর দুটোটাই কিন্তু মাল্টি ফাংশন কারি কুকার, এটা কিন্তু এই কালারও আছে, কিন্তু অন্য আরেকটা কালার, এটা কিছু কিছুদিনের ভিতরে আইসা পড়বো আর কি। আর এটা কিন্তু এটা হলো বড় আর কি, বড় পরিবার। আমি দুইটা একটু পার্থক্য বুঝাই গ্লাসটা দিয়েই, এই যে আপনার পার্থক্যটা, এই যে গ্লাসে কিন্তু দুইটা পার্থক্য বোঝা যাচ্ছে কতটুকু। আচ্ছা, তারপরে আমি দ্বিতীয়ত আড়িটাই দুইটা আড়ি আমি এক লগে সেপারেট করি, এই দেখেন এই দুইটা হাঁড়ি বেশি এক লগে সিলেক্ট করলো। এখন তো বোঝা যাচ্ছে কোনটা বড় কোনটা ছোট। এটা চার লিটার, এটা সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, তারপরে এই যে এটা কিন্তু এটার ভিতরে ঢোকার প্রশ্নই হয় না, কিন্তু এটার ভিতরে ঢুকে খুব সুন্দর হয়ে যায় এটা, দেখছেন? আচ্ছা, আর আরেকটা কথা, মিয়াকো কেনার অবশ্যই আপনারা দেখবেন বর্তমান, আগে কিন্তু কোনো মিয়াকো লেখা ছিল না, দেখেন কোনো হাঁড়িতে কিন্তু মিয়াকো লেখা নাই। আর এখনকার প্রত্যেকটা আপডেট হাঁড়িতে যেটি পাঁচ লিটার আর কি, প্রত্যেকটা পাঁচ মিনিট সাড়ে পাঁচ লিটারে মিয়াকো কিন্তু একবার স্পষ্ট আপনার লেখা আছে, পুরো একবার খোদাই করে লেখা আছে মিয়াকো। তাই অবশ্যই কেনার আগে সচেতন থাকা সবার জন্যই ভালো, কারণ ভালো ব্র্যান্ডের জিনিস ভালো লাস্টিং করবো, ভালো টিকবো, আর এক বছরের গ্যারান্টি তো আছেই। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক কমেন্ট শেয়ার যতটুকু পারেন হেল্প সহযোগিতা করেন। তাই এই মুহূর্তে ভিডিও নেওয়ার সময় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।